জানেন, একত্রিশ তারিখে যে ঘটনা ঘটার পর থেকে আর পুলিশ যেভাবে সারা দুর্গাপুর তাণ্ডব চালিয়েছে, শুধু বিজেপি করার অপরাধে কোনো দিকে হেনস্থা করছে, বাড়ি বাড়ি আক্রমণ করছে। এবং আমি গতকালও বলেছি, আমরা পুলিশকে বলে কোনো লাভ হয়নি, কেন পুলিশ তৃণমূলের পেশারে আছে। তৃণমূল চাইছে এই সময় দুর্গাপুর বিজেপি ধ্বংস করে দিতে, সামান্য একটা ইস্যু কেন্দ্র করে। এমন যেন করছে দুর্গাপুরের পুলিশ, মনে হচ্ছে যেন উগ্রপন্থী ওর বাদ থেকে আইএস ঢুকে গেছে এখানে। যেন আইএস এর ঢুকে যায়, যখন উগ্রপন্থী ঢুকে যায়, যখন দুর্গা কলকাতার বুকে লুকিয়ে থাকে, তখন খুঁজে পায় না পুলিশ। পুলিশ এমন তাণ্ডব চালাচ্ছিল যে বড় বিরাট বড় কিছু দেশের ক্ষতি করে দিয়েছে, বাংলার ক্ষতি করে দিয়েছে। তো পুলিশ অতি সক্রিয় ছিল। একটাই কারণ ছিল যে দুর্গাপুরে বলে আগে বলেছি আমি, উনিশ একুশ এবং চব্বিশ তিনবার যে বারবার পরাজয়, সেই পরাজয় গালের ঘানি থেকে তিন বছর ক বছর ভোট করেনি, ভয়ে ভোট করছে না। ছাব্বিশে ভোট আছে। এখন যে কোনোভাবে কালিমালিপ্ত করে, যে কোনোভাবে আক্রমণ করে, পুলিশ দিয়ে হেনস্থা করে, গাঁজা কেস, আফিং কেস দিয়ে পরে বিজেপি আক্রান্ত ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে চক্রান্ত। তাই আমরা পরিবার সারেন্ডার করেছে। আর একটা মনে হয় এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে বাংলার পুলিশ যে অপদার্থ, বাংলার সিআইডি যে অপদার্থ, এটা প্রমাণ হয়ে গেল। আজকে পারিস গাঙ্গুলি ধরতে পারলো না, তারা সারেন্ডার করেছে, সারেন্ডার করেছে। তার মানে কি পুলিশের ভূমিকা কোথায়? বাবার বলতাম পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের তোলা তোলে, কয়লা বালি লোহা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত, গোয়েন্দা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, প্রয়াস করতে পারেনি, সে সারেন্ডার করেছে।
দাদা, প্রথম থেকে তো আপনারা এই ঘটনার তীব্র নিন্দা করেন।
আমি তো করেছি, যে যে ঘটনা ঘটেছে আমি প্রথমেই বলেছি ওটা ঠিক হয়নি, কিন্তু পুলিশ যেভাবে শুরু করেছিল বিজেপিকে আক্রমণ, বিজেপিকে অ্যারেস্ট, রাত্রি আড়াইটার সময় ভাবতে পারেন একজন মহিলা বাড়িতে রাত্রি আড়াইটার সময় একশো পুলিশ গেছে, চুরি করেছে, ডাকাতি করেছে। পারিজাত গাঙ্গুলি রেপ করেনি, খুন করেনি, মার্ডার করেনি, অন্যায় কাজ করেনি, একটা ঘটনা ঘটেছে, তিনিও সঙ্গে ছিলেন, আমরা বলিনি ভালো কাজ করেছে। তারপরে পুলিশ অতি সক্রিয়, তার কারণ আতঙ্কে ভুগছে পুলিশ। একুশ শুরু করেছিল নির্বাচনের পর বিজেপিকে শেষ করে দিতে হবে, আর এই ঘটনায় কেন্দ্র করে আবার ভেবেছিল ছাব্বিশ ইলেকশন আসছে, বিজেপি শেষ করে দাও, দুমুস করে দাও। অত সহজ নয় বিজেপি যারা করে, দেশের জন্য করে, সমাজের জন্য করে, রাষ্ট্রের জন্য করে। আমরা তৈরি আছি, যে জরিমানা হবে ভয় পাই না।
পারিজাতের সঙ্গে কথা বললেন?
হ্যাঁ, কথা বললাম, ও সারেন্ডার করেছে, আর বিচার নির্ভর করবো, বিচারক দেখবেন, পুলিশ দেখবেন তাদের কাজ, আইনের কাজ আইন করবেন, আমাদের বলার কিছু নেই। আমি আগেও বলেছি আইনের কাজ আইনের কাজ করুক, পুলিশের কাজ পুলিশ কাজ করুক, কিন্তু বিজেপিকে আক্রমণ করছিল, বিজেপি বাড়ি বাড়ি আক্রমণ, বাড়ি বাড়ি টর্চারিং, মহিলাদেরকে মহিলাদের বাড়িতে বাড়িতে দরজার সঙ্গে ঢুকে যাওয়া, বালিশ চেক করা, ইয়ে আলমারি চেক করা, এই জঘন্য জায়গায় পুলিশ করে তার বিরুদ্ধে বলেছি। এবং আমি ঘোষণা করেছিলাম যে তেরো তারিখ থেকে অনশন, আমরা অনশনে বসবো এসডি অফিসে। আমি সারেন্ডার করে দিয়েছেন, বাকি পুলিশ কাজ করুক, আমরা দেখবো, করবো।
বলছি দাদা, বা-